মাথার উপর খাখা রোদ, কোথাও একটু ছায়া নেই, বাতাসের দেখা তো মোটেও নেই। চারিদিকে উঁচু নিচু বিল্ডিং, রাস্তায় আটকে আছে ছোট বড় অসংখ্য গাড়ি। বড় বড় বাসগুলোতে বসে অপেক্ষা করতে করতে অতিষ্ঠ হয়ে উঠেছে, সেটা তাদের মুখ দেখে বোঝা যাচ্ছে। কিছু মানুষ জানালার পাশে বসে হাতে যা পাচ্ছে তা দিয়েই বাতাস করছে। কখন এই যানজট সারবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ফুটপাত দিয়ে কত মানুষ হেঁটে যাচ্ছে, কেউ বাড়ি ফিরছে, আবার কেউ কর্মস্থলে। সুমনার বায়না ধরায় গাড়ি রেখে পায়ে হাঁটছে সবাই। প্রথমবার বায়না ধরেছে, তাই সেটা ফেলতে পারেননি রফিকুল্লাহ। এক হাতে সুমনার হাত আর অন্য হাতে সানিমের হাত ধরে রাস্তায় হাঁটছে। সুমনার স্কুলে আজ প্রথম দিন ছিল, তবে কোনো ক্লাস করেনি সে। রফিকুল্লাহ অফিসের কাজে সবসময় ব্যস্ত থাকেন, আর আজকে তিনি ছুটিতে আছেন, তাই দিনটা হাতছাড়া করতে রাজি নয় সুমনা আর সানিম। উদ্দেশ্য আজ সারাদিন শহর ঘুরে দেখবে, সাথে খানাপিনা করবে। এতে দ্বিমত পোষণ করেননি রফিকুল্লাহ, কেননা তার মনেও চাই ছেলেমেয়েদের নিয়ে কিছুটা সময় কাটানো। তবে ব্যস্ততার কারণে সেটা বাস্তব রূপ ধারণ করে না। মাঠের মতো একটা খোলা জায়গা, তাতে ঘেরা করা বকুল গাছ, সব কয়টা গাছে ফুল ফুটে আছে। একটু কাছে যেতেই ঘ্রাণ এলো। এই বকফুলের সুঘ্রাণ নেশা ধরিয়ে দেয় সুমনাকে। হাতটা ছাড়িয়ে দৌড়ে গিয়ে মাটি থেকে ফুলগুলো কুড়াতে শুরু করলো। তাকে সাহায্য করতে সানিমও গিয়ে কুড়াচ্ছে। এমন দৃশ্য দেখে রফিকুল্লাহ মুচকি হাসলেন। গাছের নিচে ছায়া পেয়ে বসছেন তিনি, ওদিকে ওরা ফুল কুড়াতে ব্যস্ত। একজন লোক ফ্লাক্সে করে চা বিক্রি করছে। তাকে ডেকে এক কাপ চা হাতে নিয়ে সুমনা সানিমকে উদ্দেশ্য করে বললেন।
ফ্লাক্সের চায়ের স্বাদ আলাদা। তোরা কি খেতে চাস?
সুমনা উত্তর দেওয়ার আগে সানিম বলল।
হ্যাঁ বাবা, অবশ্যই। তুমি আমার আর ভাবিরটা নিয়ে রাখো, আমরা আসছি।
সানিমের কথা শুনে তার দিকে তাকিয়ে সুমনা বলল।
এত গরম, তার উপর গরম চা খাবি কি করে তুই?
আমি খেতে পারবো, তুমি কি করে খাবে সেটা নিয়ে ভাবো।
আমি তো খেতে চাইনি একবারও।
আরে ভাবি, খেয়েই দেখো, শরীর একদম জুড়িয়ে যাবে।
সত্যি বলছিস?
হ্যাঁ চলো, ফুলগুলো আমার কাছে দাও।
ফুলগুলো সানিমের হাতে দিয়ে নিজের হাত দুটো ছেড়ে রফিকুল্লাহর ডান পাশে বসল, আর বাম পাশে সানিম। আস্তে ধীরে মাঠে লোক সমাগম বাড়ছে। কেউ ছোট্ট সোনামণির হাত ধরে সবুজ ঘাসের উপর হাঁটছে, কেউ আবার দল বেঁধে ব্যাট বল হাতে নিয়ে আসছে। কিছু মানুষকে গোল হয়ে বসে গল্প করতেও দেখা যাচ্ছে। বিকাল হতে লাগলো, তাই কিছুটা তাপমাত্রাও নেমে এলো। খানিকক্ষণ পরপরই ঠান্ডা শীতল হাওয়া এসে প্রাণটা জুড়িয়ে দিয়ে যাচ্ছে। চা খাওয়া শেষ হতে সুমনা রফিকুল্লাহর হাত ধরে বলল।
বাবা চলো না ঘাসের উপরে হেঁটে আসি।
রফিকুল্লাহ একগাল হেসে বললেন।
আচ্ছা চল চল।
খুশি হয়ে উঠে দাঁড়ালো। সানিম হাতের ফুলগুলো বসার জায়গায় রেখে চলে গেল। বিকেল হওয়ার সাথে সাথে যেমন মানুষ বাড়ছে তেমনই এক এক করে সকল প্রকারের খাবার, আচার, বাচ্চাদের খেলনা, বড়দের কসমেটিক্স, এ যেন মেলা হয়েছে। সানিম আচার খেতে চাইলে সবাই সে দোকানটার সামনে গিয়ে দাঁড়ায়। সুমনা এক নজরে সবকিছু দেখে বলল।
বাবা, এখানে কি প্রতিদিন মেলা হয়?
এই যে যেমন দেখছিস রোজ এরকমই মেলার মতো করে সবাই বসে। শুনেছি বেচা কিনাও ভালো হয়।
মাকে সঙ্গে করে নিয়ে এলে খুব ভালো হতো, তাই না বাবা?
সে তো ভালোই হতোই, তবে আমাদের এখানে আসার তো কথা ছিল না মা।
হুম, সেটাই তো। আচ্ছা, অন্য একদিন মাকে নিয়ে আসবো।
আচ্ছা আসিস।
বাবা মায়ের জন্য আচার নিবে? গ্রামের মা বলেছে শহরের মা আচার খুব পছন্দ করে।
রফিকুল্লাহ হো হো করে হেসে উঠলেন সুমনার এমন দুই মায়ের পরিচয় দেওয়ায়। হাসি থামিয়ে বললেন,
আচ্ছা আচ্ছা নিব।
আচার খাওয়া শেষ হতে কিছু আচার প্যাকেটে ভরে নিয়ে বিল মিটিয়ে দিয়ে সেখান থেকে চলে গেলেন। ছোট একটা আইসক্রিমের দোকান, সেখানে থেকে দুজনকে দুটো আইসক্রিম কিনে দিয়ে সব কিছু দেখতে লাগলো। একদম লাইনের শেষে বিশাল একটা চুড়ির দোকান, সব রকমের চুড়ি পাওয়া যায় সেখানে। রফিকুল্লাহ পা থামিয়ে দাঁড়ালেন। কয়েক মুহূর্ত চুড়িগুলোর দিকে তাকিয়ে থেকে দোকানদারকে বললেন।
এখান থেকে লাল, কালো এবং নীল রঙের তিন মুঠো চুড়ি দিন।
হাতের সাইজ কেমন হবে স্যার?
রফিকুল্লাহ সুমনার হাত উঁচিয়ে দেখিয়ে বললেন।
এই যে আমার মেয়ের হাত।
রফিকুল্লাহর দিকে তাকিয়ে আছে সুমনা। দোকানদার চুড়িগুলো প্যাকেট করে দিল। রফিকুল্লাহ প্যাকেটটা হাতে নিয়ে তার দাম দিয়ে দিলেন। পকেট থেকে ফোন বের করে ড্রাইভারকে কল করে এখানে আসতে বললেন। রফিকুল্লাহ দুজনের উদ্দেশ্যে বললেন।
ড্রাইভার আসছে, এখন তোরা কি খেতে চাস বল।
চটজলদি সুমনা বলল।
অনেক খেয়েছি বাবা, এবার চলো বাড়ি যাই।
সানিম তার কথার দ্বিমত পোষণ করে বলল।
তেমন কিছুই তো খাইনি, চলো ভেলপুরি খাবো। আহা, ভেলপুরি আমার খুব পছন্দের।
তোর কি অপছন্দের কিছু আছে? থাকলে বল শুনি।
সুমনার এমন কথায় তার মুখ থেকে হাসি উধাও হলো। ভ্রু কুঁচকে সানিম বলল।
তুমি আমায় এভাবে বলতে পারলে ভাবি?
না, মোটেই না। আমি তোকে এসব বলতেই পারি না।
তাহলে বললে কেন?
আমি বলিনি, মুখ ফসকে বেরিয়ে গেছে।
দুজনে কথোপকথন শুনে রফিকুল্লাহ হো হো করে হেসে বললেন।
হয়েছে হয়েছে, এবার থাম তোরা। ওদিকে বোধহয় বেলপুরি পাওয়া যাবে, চল।
এই তো আমার ভালো বাবা।
তবে একদিন আমি খারাপ ছিলাম।
বাবার এমন প্রশ্নে ছেলের ভাবাচেকা খেয়ে গেল। সানিমের মুখের অবস্থা দেখে হাসি আটকে রাখতে পারল না সুমনা, তাই খিলখিলিয়ে হেসে উঠল। এতে যেন কিছুটা লজ্জা পেল সানিম। রফিকুল্লাহ হাঁটা ধরলেন, তার পেছন পেছন সুমনা আর সানিম হাসাহাসি করতে করতে যাচ্ছে। ভেলপুরি খাওয়া শেষ। এর মধ্যেই ড্রাইভার কল করে জানালো সে এসে পৌঁছেছে, তাই চটজলদি সবাই এখান থেকে বেরিয়ে গাড়িতে চড়ে বসল। রফিকুল্লাহ ড্রাইভারের পাশের সিটে বসেছেন। ড্রাইভার গাড়ি স্টার্ট করতে যাবে তখনই তাকে বাধা দিয়ে পেছনে বসে সুমনা আর সানিমের হাতের দিকে তাকিয়ে বললেন।
সুমনার ফুলগুলো কোথায় শামিন?
সানিম জিভা কামড়ে বলল।
ও আল্লাহ, আমি তো ভুলেই গিয়েছি। আচ্ছা দাঁড়াও, আমি গিয়ে আনছি এখনই।
থাক, আমি যাচ্ছি।
রফিকুল্লাহ গাড়ি থেকে নেমে গিয়ে ফুলগুলো নিয়ে এলেন। নিজের কাছে নিয়ে বসে ড্রাইভারকে গাড়ি স্টার্ট করতে বললেন। বাসে এসে ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে বসে চা খাচ্ছেন রফিকুল্লাহ আর সাজেদা। সানিম গেম খেলতে ব্যস্ত। ওদিকে সুমনা চুপচাপ এক পাশে বসে ফুলগুলো নিয়ে মালা তৈরি করছে। একটা মালা সম্পূর্ণ হতেই সোফা থেকে এক লাফে নেমে সাজেদার পেছনে গিয়ে মাথার উপর থেকে ওড়নাটা সরিয়ে দিল। সুমনার এমন কাজে অবাক হয়ে সাজেদা প্রশ্ন করলেন।
কি করছিস রে মা?
তুমি চুপটি করে দেখো আমি কি করি।
সাজেদা আর কিছুই বললেন না। সাজেদা আর কিছুই বললেন না। সুমনার হাতে থাকা সেই মালাটা সাজেদার খোপায় পেঁচিয়ে দিয়ে হাসি মাখা মুখে বলল।
কি সুন্দর মানিয়েছে তোমায় খোপায়। এ বাবা, দেখো না ভালো লাগছে না? সানিম দেখ তো মাকে ভালো লাগছে না?
রফিকুল্লাহ মিষ্টি হেসে বলল।
সুন্দর লাগছে, কিন্তু তোমার মা তো বেলি ফুল পছন্দ করে।
একগাল হেসে সাজেদা বলল।
রাখো তো তোমার পছন্দ, আমার মেয়ে দিয়েছে মানে আমার পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, এখন মেয়ে দিয়েছে বলে এই কথাটা বলছো, নয়তো আমি দিতে গেলেই তো জারি খেতে হতো।
আমি কখনোই তোমায় ঝাড়ি দিইনি,
এখন ছেলে মেয়েদের সামনে ভালো সাজা হচ্ছে না।
মোটেই না, কারণ আমি তো ভালোই।
বিয়ের পরপরই একদিন একগুচ্ছ গোলাপ নিয়ে এসেছিলাম, মনে আছে? সেদিন তুমি আমার সাথে কি করেছিলে? কত কথা শুনিয়েছিলে, তারপর রাতে খেতে পর্যন্ত দাওনি। আমি সারা রাত খিদের যন্ত্রণায় ছটফট করেছি। তুমি কি ভেবেছো আমি ভুলে গিয়েছি সব কিছু?
আর আমি যে সারাক্ষণ কানের কাছে ঘ্যান ঘ্যান করতাম আমার বেলি ফুল পছন্দ, সেই বেলায় এতবার বলার পরেও কেন মনে থাকেনি?
তুমি তো কখনো অফিসে যাওনি, যদি যেতে তাহলে দেখতে। বাপ দাদার নাম ভুলে গিয়েছো, আর ফুলের নাম তো বাদই দিলাম।
হয়েছে, আমার কোনো প্রয়োজন নেই অফিসে যাওয়ার, বুঝলে?
তাহলে এবার চুপ করো, কথা বলো না।
ময়নার মা টেবিলে খাবার দিয়ে ডাকল। রফিকুল্লাহ সাজেদা গিয়ে বসলেন। সানিমকে ডাকতে সে উত্তর দিল, পরে খাবো, কেননা সে এখন গেম খেলায় মগ্ন হয়ে গেছে। সুমনাকে ডাকতে সে বলে ওঠে, পেট ভরা। তবে সাজেদা সেটা মানেননি, জোর করে পাশে বসিয়ে দু লকমা খাইয়ে দিয়ে বললেন।
এবার ঘরে যা, খাবার খেয়ে আমি আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবে কিন্তু।
মুচকি হাসলেন সাজেদা। সুমনা উঠে সবাইকে বলে নিজ ঘরে এলো। বিছানায় গা এলিয়ে দিতেই সময় দেখতে দেয়াল ঘড়ির দিকে তাকালো। তবে ঘড়ি নজরে আসার আগেই শামিনের একটা ঘড়ি নজরে এলো। যদিও ছবিটা আগেও দেখেছে, তবে আজ যেন নতুন লাগছে। গায়ে ইউনিফর্ম, মুখে মৃদু হাসি, কি সুন্দর লাগছে সৈনিকটাকে। আস্তে ধীরে উঠে ছবির কাছে গিয়ে দাঁড়ালো।
পরিবেশটা নীরব। সুমনা কাছে এসে অপলক নয়নে দেখতে লাগলো। হঠাৎ ফোনটা বেজে উঠতে চমকে গেল। বুকের ভিতর ধপ করে উঠল। ওয়ার্ডরোবের উপর রাখা ফোনটা সমানে বেঁচেই চলেছে। দ্রুত পায়ে এসে কল রিসিভ করে কানে ধরতে ওপাশ থেকে বলে উঠল,
বলেছিলাম তো ফোন হাতের কাছে রাখতে, তবু এত সময় লাগলো কেন?
তুমি অসময়ে কল কেন করো? আমি ভয় পেয়েছি।
অসময় মানে? গত চার দিনে তো এই সময় কল করি, আর সেটা তো আগে থেকেই বলা ছিল। সত্যি করে বলো তো, এতক্ষণ কি করছিলে?
কিছু করছিলাম না তো।
তাহলে ভয় পেলে কেন?
না, কিছু না, এমনি।
যা বলার স্পষ্টভাবে বলবে, নয়তো বলার প্রয়োজন নাই, বুঝতে পারছো?
হ্যাঁ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার শরীর ভালো?
জি ভালো।
সবাই ভালো আছে?
জি।
কেমন হলো ক্লাস?
ক্লাস করিনি,
কেন?
আগামীকাল থেকে করব। আজ বাবা, সানিম, আমি প্রচুর ঘুরেছি, খেয়েছি, মজা করেছি। তুমি জানো বাবা আমায় অনেকগুলো চুড়ি কিনে দিয়েছে।
অযথা স্কুলে ভর্তি হওয়ার কি দরকার ছিল? এভাবে ঘুরে বেরিয়েই চলতে।
রোজ রোজ গিয়েছি নাকি?
তা অবশ্য ঠিকই, রোজ তো যাওনি। আচ্ছা যাই হোক, এবার থেকে পড়াশোনায় মন দাও, তবে জীবনে ভালো কিছু করতে পারবে।
আমি জানি, বলতে হবে না।
ওরে বাবা, একদম কারেন্ট।
এই জানো, আজ আমি অনেকগুলো বকুল ফুল কুড়িয়ে এনেছিলাম,
তারপর কি করলে সেগুলো দিয়ে?
মালা বানিয়ে মায়ের খোপায় পেঁচিয়ে দিয়েছি।
তাই? এই ফুল তোমার পছন্দের?
হুম, খুব।
তাহলে তো গাছ লাগাতে হবে।
হ্যাঁ, লাগাতে তো হবেই।
আচ্ছা, দেশে ফিরে তারপর কেমন?
কবে ফিরবে বলো তো?
ঠিক নেই, ছয় মাসের আগেও ফিরতে পারি।
হুম, ঠিক আছে।
ভালো থেকো, মিটিংয়ের সময় হয়ে গেছে, সেখানে যেতে হবে। রাখছি, আল্লাহ হাফেজ।
কিছু বলতে চেয়েছিল সুমনা, কিন্তু তার আগেই কলটা কেটে গেল। মুখ ভার করে ফোনটা রেখে শুয়ে পড়ল। সেই মুহূর্তে ঘরে এলেন সাজেদা। দরজা আটকে দিয়ে সুমনার পাশে শুয়ে নিজের কাছে টেনে নিলেন। মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করলেন।
কি হয়েছে বাবা? এই তো মুখটা হাসি খুশি ছিল, এখন গম্ভীর হলো কেন?
আচ্ছা মা, সব বাবাই কি এত ভালো হয়?
হ্যাঁ অবশ্যই, বাবা মা কখনো খারাপ হয় না, কিন্তু হঠাৎ এমন প্রশ্ন মনে জাগলো কেন বলতো?
তাহলে আমি পৃথিবীতে এসেছি শুনে বাবা আমায় ফেলে দূরে কেন চলে গিয়েছে মা? বাবা আমায় একটুও কেন ভালোবাসলো না? আমার এই বাবা তো খুব আদর করে আমায়, কিন্তু সেই বাবা কেন এমনটা করলো বলো না?
সাজেদা লম্বা শ্বাস ছেড়ে বললেন।
আসলে কি বলবো বলতো, খুব ভালো মানুষ ছিলেন ইকবাল ভাই। জানি না হঠাৎ কি শুরু হলো আর কি হয়ে গেল, কিছুই বুঝতে পারি না। এসব নিয়ে ভাবতে গেলে আমার দম বন্ধ হয়ে আসে রে। একটা কথা তোকে বলা হয়নি, সেটা হলো তুই যখন জন্মেছিস আর ইকবাল ভাই তোকে অবহেলা করতে শুরু করে, তখন থেকেই তোর এই বাবা ফারজানার কাছে তোকে চাইতো, কারণ আমাদের মেয়ে নেই, কিন্তু ফারজানা দিতে রাজি হয়নি, তাই আমরাও জোর করিনি। তবে দুদিন পর পরই তোর বাবা তোকে দেখতে চলে যেত গ্রামে। তুইও ছিলিস তেমন, রফিক আঙ্কেল বলতেই পাগল, তোকে একটু বেশি স্নেহ করে তোর বাবা। মারে, মানুষের জীবনে কত কিছুই না ঘটে যায়, কিন্তু তুই চিন্তা করিস না। তোর এক বাবা তোকে ফেলে দিলেও আর এক বাবা আছে যত্ন করে তুলে নেওয়ার জন্য। এসব ভেবে কখনো মন খারাপ করবি না, কেমন?
তুমি জানো মা, আজ যখন বাবার হাত ধরে ঘুরছিলাম তখন আমি অনুভব করতে পারছিলাম বাবার স্নেহ, আদর, ভালোবাসা কেমন হয়। আর যখন বাবা চুড়িগুলো কিনে দিচ্ছিল তখন আমার খুব কান্না পাচ্ছিল, কিন্তু কান্না করতে পারিনি। অনেক মানুষ ছিল তো। একজন অন্য মানুষ হয়ে যদি আমাকে নিজের মেয়ের মতো আদর করতে পারে, তাহলে তিনি আমার নিজের বাবা হয়ে কেন সেটা করতে পারলেন না? আমি কি খুব খারাপ? আমাকে কেন বোঝা ভেবে ফেলে চলে গেল মা?
এসব বলে না বাবা আমার। তুই ভালো করে পড়াশোনা কর, নিজের পায়ে দাঁড়া, তারপর তাকে দেখিয়ে দে বাবা ছাড়া বাঁচা যায়, বাবা ছাড়াও অনেক কিছু করা যায়।
কে বলেছে আমার বাবা নেই? আমার বাবা আমার পাশেই আছে।
ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সুমনা। কপালে আদর করে দিয়ে বললেন।
কাঁদে না মা, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়।
মাথায় হাত বুলিয়ে দিতে দিতে গুনগুন করে কিছু বলছিলেন। এদিকে সুমনা ঘুমিয়ে গেল। মাথাটা ঠিক করে বালিশের উপর রেখে গায়ে চাদর জড়িয়ে দিয়ে নিজেও ঠিকঠাক হয়ে শুয়ে পড়লেন। একটা দীর্ঘশ্বাস ফেলে চোখ দুটো বুজে নিলেন।